আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো আমি যে নতুন ইঞ্জিন করার পরে কিভাবে স্টার্ট দিতে হয় এবং তার প্রক্রিয়া কি কি লাগে এবং কিভাবে কি সেটিং করতে হয় সেটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। একটা ইঞ্জিন নতুন রিপেয়ার করা হয়েছে। এখন দেখেন এই যে ভাইয়ের হাতে তেল, সে একটা ঢমে তেল নিছে, নিয়ে এখন এই যে ভাই সেলফ মারতেছে, এই যে ইঞ্জিন হালকা ঘুরতেছে, নতুন ইঞ্জিন করা হয়েছে। এখন আস্তে আস্তে এটাকে স্টার্ট করা হবে। দেখেন, দেখছেন এই যে একটা পাইপ আপনার পাম্পের ভিতরে দিছে, আর একটা হচ্ছে আপনার ইসের ভিতরে, ট্যাঙ্কের ভিতরে গেছে। এখান থেকে আপনার ডিজেল নিয়ে পাম্পে দিছে, পাম্পের থেকে এখন ইঞ্জিনে খাবে। আপনারা যারা নতুন ইঞ্জিন করার পরে স্টার্ট করবেন অবশ্যই ভালো পাওয়ারফুল ব্যাটারি দিয়ে স্টার্ট করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে এক চান্সে স্টার্ট হয়। আমাদের একটা ব্যাটারি দিয়ে স্টার্ট করা হয়েছে, এটা হয়নি। এখন আরও একটা ব্যাটারি আনতেছে, ওইটা দিয়ে দেখবো আমরা স্টার্ট হয় কি না। আশা করি এবার স্টার্ট হয়ে যাব। আমাদের একজন টেকনিশিয়ান গেছে ব্যাটারি আনার জন্য, দেখা যাক আমরা দ্বিতীয়বার স্টার্ট করতে পারি কি না। আপনাদেরকে ইঞ্জিনটা ঘুরিয়ে দেখাই। এই যে ভাই চলে আসছে, আর একটা নতুন ব্যাটারিতে লাগাইছে। দেখা যাক এখন কি হয়। স্টার্ট হবে ইনশাল্লাহ, সমস্যা নাই কোনো, সব কিছু ভালোভাবে সেটিং করা হয়েছে। আপনারা যারা নতুন স্টার্ট ইঞ্জিন স্টার্ট করার জন্য, এই দেখেন আগে ওই ব্যাটারিটা ছিল, এখন এই যে নতুন এই ব্যাটারিটা দিচ্ছে, এটাই নাকি চার্জ আছে। এখন দেখা যাক, আবার ট্রায়াল দিতেছে। এই যে ইঞ্জিন ঘোরা শুরু করছে, এই এখনই হয়ে যাবে মনে হচ্ছে। ইঞ্জিন তো অনেক ফাস্ট ঘুরতেছে। হ্যাঁ, এই দেখেন আলহামদুলিল্লাহ ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে, ওই যে ইঞ্জিন ঘুরতেছে। হ্যাঁ, খুবই সুন্দর একটা ভিডিও। যারা নতুন ইঞ্জিন করার পরে অবশ্যই ব্যাটারি ফুল পাওয়ার দিয়ে নেবেন। আমাদের ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে, কোনো সমস্যা নাই, সব কিছু ঠিকঠাক। তারপর আমরা এখন আরও একবার স্টার্ট করব। হ্যাঁ, এই যে ভাই নাটটা টাইট দিয়ে দিতেছে, কোনো লাইনে তেল পাইছে এই জন্য এখন টাইট দিয়ে দিতেছে। এই যে তেল, এখান থেকে আপনার ওই যে ইঞ্জিন পাম্পে তেল যাচ্ছে। এখন ঠিক হয়ে গেছে। এই যে এখন আর একবার ইঞ্জিন স্টার্ট দেওয়ার জন্য রেডি করতেছে। এই যে আবার ইঞ্জিন স্টার্ট হয়ে গেল, হালকা মিস ফায়ারিং করতেছে।
লাইন একটু ডিস্টার্ব মনে হইতেছে, আপনার ব্যাটারি কানেকশনটা একটু সমস্যা দেখাইতেছে। আলহামদুলিল্লাহ ফাইনালি ইঞ্জিন কমপ্লিট হয়ে গেল।